বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে প্রবাসী স্ত্রী ও যুবককে নির্যাতন। বরিশালের উজিরপুরে পরকীয়ার অভিযোগে প্রবাসী স্ত্রী ও যুবককে বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে নির্যাতন করা হয়েছে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। খবর পেয়ে দুজনকেই থানা পুলিশ উদ্ধার করে। ঘটনাটি ঘটেছে ১ এপ্রিল সকালে বরিশালের উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়নের মোড়াকাঠি গ্রামের ফরাজি বাড়িতে।
কেউরে কোনো খারাপ ব্যবহার করবি না।
ভিডিও চিত্রে দেখা গেছে, বাড়ির একটি বৈদ্যুতিক খুঁটির সাথে ওই বাড়ির সৌদি প্রবাসীর স্ত্রী এবং এক যুবককে রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে।
খারাপ ব্যবহার নাই।
এক পর্যায়ে এক ব্যক্তি ওই নারী এবং যুবককে লাঠি দিয়ে বেধড়ক পেটাচ্ছে।
খারাপ ব্যবহার করবি না।
নারীকে বাঁধার সময় অনেক অনুনয় বিনয় করেও সে রক্ষা পায়নি। নির্যাতনের শিকার গৃহবধূ ওই বাড়ির সৌদি প্রবাসী আশরাফুল ইসলাম মিন্টুর স্ত্রী এবং তার পরকীয়া প্রেমিক গৌরনদীর উত্তর পালরদী গ্রামের আকবর হোসেনের ছেলে সাদ্দাম হোসেন।
ঘরে ধরছে সবাই।
স্থানীয় একাধিক ব্যক্তিরা জানিয়েছেন, সৌদি প্রবাসী আশরাফুল ইসলাম মিন্টুর স্ত্রী দীর্ঘদিন যাবৎ পরকীয়া প্রেমের সম্পর্কে লিপ্ত হয়ে পড়েছে। মঙ্গলবার সকালে ওই যুবক প্রবাসী মিন্টুর মোড়াকাঠিস্থ বাড়িতে এসে অসামাজিক কাজে লিপ্ত হয়। এরপরই ক্ষুব্ধ এলাকাবাসী তাদেরকে আটক করে। তবে আটক যুবক সাদ্দামের বাবা আকবর হোসেন জানিয়েছেন, গত কয়েকদিন পূর্বে তার দোকান থেকে সেলাই মেশিন ক্রয় করেন ওই নারী। মেশিনের মোটর খারাপ হওয়ায় নষ্ট মেশিন মেরামত করার জন্য তার ছেলেকে ডেকে নেন ওই নারী। এরপর বাড়ির লোকজন তার ছেলের উপর মিথ্যে অপবাদ দিয়ে নির্যাতন চালিয়েছে। তার ছেলে আকবর নির্দোষ বলে দাবি করেন তিনি। তবে নির্যাতিত নারী এবং যুবক সাদ্দাম পুলিশ হেফাজতে থাকা তাদের বক্তব্য নেওয়া যায়নি। এ ব্যাপারে উজিরপুর মডেল থানার ওসি আব্দুস সালাম জানিয়েছেন, পরকীয়ার সম্পর্ক হাতে নাতে ধরে ফেলায় স্থানীয়রা তাদের আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছেন। বর্তমানে দুজনেই পুলিশ হেফাজতে রয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।
বান বান আরে বান। আল্লাহ সইবে না, বাইন্দে তো। এই, ধরে না, ধরে না, এই ধরে না, এই ধরে না, খাম্বার লাগে, খাম্বার লাগে, এই খাম্বার লাগে। আরে হে না, হাত পায়ে ধরে মাপ চাই গই আই যাবে আইসো কা। এ লাড়ি লইয়া দাওয়াত, দাওয়াত, দাওয়াত জন্মের খাওয়া খা। এ লাড়ি লইয়া দাওয়াত খাওয়ামু। তুই মেশিন সারতে আইছো? আর জামাই বিদেশ আর তুই মেশিন সারতে খানকির পোলা।